কোথা থেকে এলো এরা? আরে এরা কারা?
কিতা সমস্যা?
ডাক্তার সাহেব, অনেক সমস্যা।
তো কিতা সমস্যা, কিতা করবার লাগছেন খুইলা কোন?
যেদিকে দেখি শুধু ছাত্র, শুধু দেখি সমন্বয়ক। কি যে সমস্যায় আছি ডাক্তার।
তো এখানে কিছু দেখবার পান?
এ- এখানে সবগুলো চতুর্দিকে শুধু দেখি ছাত্র, আর এদিকে সবগুলো সমন্বয়ক। কি যে আতঙ্কে আছি ডাক্তার সাহেব।
তো এই সমস্যা কতদিন থেকে?
এ- এই সমস্যা আ, গত বছর পাঁচই আগস্টের পর থেকে ডাক্তার সাহেব।
তো করছেন কি ওই যে দিকে ওই ওই
ওদিকে যেতে তো পারিনি, উনি তো চলেই গেলেন। হেলিকপ্টারে একটু জায়গাও রাখিনি, একটু জায়গা থাকলে আমরা তো চলেই যেতাম। এখানেই পড়ে থাকতে হলো। কি যে আতঙ্কে আছি, কখন কোন দিক থেকে ছেলেরা চলে আসে।
বুঝবার পারছি, বুঝবার পারছি, ছাত্র জনতা সিন্ড্রোম, ছাত্র জনতা সিন্ড্রোম।
ডাক্তার সাহেব, আর একটা হেলিকপ্টারে যদি ব্যবস্থা হতো আমরা তো চলেই যেতাম।
যেহেতু ব্যবস্থা হয় নাই কা জামালায় পড়ে গেছেন, আটকা গেছেন, ব্যবস্থাপত্র লেখা দিতাছি, হালা মাইনে চলেন, কাজে দিব। আরেকটা কথা কই শুনেন, ওই যে গর্তে লুটকাই গেছেন না, ওখানে পড়ে থাকেন, বাইর হইন না কিন্তু।
হ্যাঁ, ওখানে জ্বালা, বড় জ্বালা, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে ডাক্তার সাহেব।
কষ্ট হালার একটু হইব, পনেরো ষোলোটা বছর যা জ্বালাইছেন,
ও ওদিকে যাওয়ার কি আর কোনো ব্যবস্থা?
ওই ট্রেন নিচে হয়ে গেছে, ওই ট্রেন নিচে হয়ে গেছে।
আহ, আহ, উনি তো
ব্যবস্থাপত্র দিতাছি, মাইনা চলেন, গর্তে বাইরে না কইলাম।
ঠিক হইব তো, উনি তো আমাদেরকে এতিম করে দিয়ে চলে গেলেন।
ওকে,
She has made us এতিম। She has made us পলাতক। আহ আহ।
এই নেক্সট রুগী আছে আর হালা পাঠান।